নিজেকে সমাজসেবিকা দাবি করো বলে তুমি সবার মান সম্মান নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেলে খেলা করবে, একদমই শুনবো না। হাবলি সমাজ সেবিকা, তুমি চুলের সেবিকা, ঝাঁটাটা নিয়ে বসতে বাধ্য করিস না। তোর মতো চুলের সেবিকাকে বলছি। শোন হাবলি, এই মেয়ে মহিলাটা নোংরাম করেছে, তার স্ত্রী থাকা সত্ত্বেও জেনেও এই মহিলাটা একটা পুরুষের সাথে নোংরামো করেছে, একদমই মানার কথা নয়, একদমই নয়। আশেপাশে পাড়ার লোক জানে। এই ছেলেটাও ভুল করেছে তার স্ত্রীকে রেখে এই রাধারানী বলে যে মেয়েটা তার সাথে প্রেম করে। কিন্তু এখানে একটা জিনিস বন্ধুরা বোঝার আছে, কেন আমি রাধারানীর হয়ে কথাটা বলছি। হ্যাঁ, রাধারানী নোংরামো করেছে, তাও আমি রাধারানীর মান সম্মানের কথা কেন বলছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। এই হাবলির মতো সমাজ সেবিকা, যেমন এই যে বক দাদা সেবক, ঠিক আছে, নিজেকে সমাজ সেবক বলে, এই যে নিজেকে সেবিকা বলে হাবলি হাবলি গাবলি, ঠিক আছে, এই সেবিকাকে নিয়ে আমি কিছু কথা বলতে এসেছি। এই সেবিকা বলে নয়, এই যে টুনি মুনি সবাই কারুর বিষয় নিয়ে তাকে মানে ধরো তার কাছে কাজ দেওয়া হলো, যে বিষয়টা থানাতে কোর্টে হচ্ছে না, এই যে সেবিকাদের হাত ধরে যেসব মানুষরা, তো সেসব মানুষরা তার কাছে কি করতে যায়? সাহায্য নিতে। তাদের কেচ্ছা গোটা সোশ্যাল মিডিয়া করতে কি যায়? কিন্তু না, এরকম ধরনের সমাজ সেবিকারা গোটা মানে তাদের পরিবারের কেচ্ছা যেটা পাড়ার মধ্যে থাকবে, বাড়ির মধ্যে থাকবে, সেটাকে গোটা শহর, গোটা রাজ্য, গোটা বিদেশ জুড়ে কেচ্ছাটাকে দেখানো হয়। কেন? এই অধিকারটা এই সমাজ সেবিকাদেরকে কে দিয়েছে? চুলের সেবিকা কে দিয়েছে? আজকে এই রাধারানীর হয়ে আমি কেন কথা বলছি? মানলাম রাধারানী নোংরামো করেছে এবং ওই ছেলেটাও নোংরামো করেছে, কিন্তু সেটা পাড়ার মধ্যে, তাই তো আত্মীয় স্বজন জানাজানি হলো ব্যাস, কিন্তু গোটা মিডিয়ার সামনে কত লোক দেখছে বলো তো? সেখানে অপমানিত করার রাইট কে দিয়েছে এই হাবলিকে? যেটুকু মান সম্মান আজকে ধরো কলকাতার লোকেরা জানে না, কিন্তু তোমার এদিকে শিয়ালদার লোকে জানে যে এই মেয়েটা নোংরা। তাই তো বন্ধুরা, আমি তোমাদেরকে ভেঙে বোঝাচ্ছি। এই রাধারানী ধরো বর্ধমানের মেয়ে, আমি কথার কথা বলছি, বর্ধমানটা জানে নোংরা, কিন্তু কলকাতাটা জানে না এই মেয়েটা নোংরা কি। তাই তো, আমি ঠিক বলছি তো? তাহলে যখন মেয়েটা কলকাতায় যাবে তখন মেয়েটাকে কেউ বাজে কথা বলবে না, কিন্তু বর্ধমানের লোকে মেয়েটাকে বাজে কথা বলবে। যখন সোশ্যাল মিডিয়া হয়ে গেছে তখন কলকাতা কি, হাওড়া কি, শিয়ালদা কি, দমদম কি, গোটা রাজ্য যে মানে গোটা পশ্চিমবাংলার বুকে এবং বিদেশ বাইরে সবাই জেনে গেল মেয়েটা নোংরা। তখন মেয়েটাকে টোন টিটকারি মারা হবে। তাহলে মেয়েটার তো বাঁচার অধিকার আছে, একটা নোংরা মেয়েরও তো বাঁচার অধিকার আছে। সেই অধিকারটা কেড়ে নিচ্ছে এই সমাজ সেবিকারা, সেই অধিকারটা কেড়ে নিচ্ছে এই চুলের মতো সেবিকারা। আর সেটা তো তোমরা সাপোর্ট দিচ্ছ না, আমি মেয়েটাকে কিন্তু সাপোর্ট করছি না, সে ভুল করেছে কিন্তু তার বাঁচার অধিকার আছে। সেই অধিকারটা এই টুনির মতো সমাজসেবিকা, এই হাবলির মতো সমাজসেবিকারা কেড়ে নিচ্ছে। সেই অধিকার কারার রাইট কিন্তু কারণ নেই। এই রাধারানীর ব্যবস্থাটা সেটাই করেছে।
বর্ধমানটা জানলো নোংরা, তার এরিয়াটা জানলো নোংরা, কিন্তু আশেপাশের লোকে জানলো না নোংরা। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া হলো, সবাই জেনে গেল এই রাধারানী মেয়েটা নোংরা। তখন তাকে টোন টিটকারি কাটা হবে, তা যেখানেই যাবে সেখানে ও ভালো হয়ে গেল, তারপরেও কিন্তু তাকে খারাপ কথা শুনতে হবে। রাধারানী ধরো ভালো হয়ে গেল, ও আর নোংরামো করছে না, ভুল তো মানুষ মাত্রই করে, ধরো যেই ভুলটা করেছে সেটাকে শুধরে নিল, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়াটা হয়ে গেল, সমাজ শুধরাতে দেবে না, সমাজ আঙুল তুলবে। আর এই যে সমাজের সামনে আনলো কারা? এই যে নিজেদের সাথে এই যে হাবলির মতো সমাজ সেবিকারা, এটার বিরুদ্ধে সত্যি বলছি একটা স্টেপ নেওয়া দরকার। এদেরকে মানুষ ডাকছে বলে এই নয়, সব কেচ্ছাটা সবার সামনে তুলে ধরবে। শুধু এই রাধারানী বলে নয়, অনেক কেচ্ছাই আমি দেখেছি সবার সামনে তোলে। কেন তোলে? তোমরা নিজেরা ইনকাম করবে, চ্যানেলে নিজেদের ভিউজ বাড়াবে এবং নিজেদের সেলিব্রিটি বাড়াবে, তুমি সমাজসেবিকা বলে, তাই বলে এই নয় তুমি সবার কেচ্ছা সামনে আনবে, সবার কেচ্ছা তুমি গোটা বে দি বে সরি গোটা বিদেশ জুড়ে, গোটা দেশ জুড়ে তুমি দেখাবে, পশ্চিমবাংলা জুড়ে। না, এটা রাইট তোমাকে কেউ দেয়নি। দিয়েছে কি? ওই যে বললাম বর্ধমান জানে, কলকাতা জানলো না, কিন্তু এই যে তোমার ভিডিও দেখে সবাই জেনে গেল। যখন মেয়েটা যাবে শুধরিয়ে নিলেও মেয়েটাকে শুনতে হবে তুই খারাপ। এই জায়গাটা তোমরা করে দিচ্ছ, সমাজ সেবিকা হয়েছো, বুদ্ধি নেই, বুদ্ধি নেই, চুলের মতো সেবিকা। ঝাঁটা মারবো হাবলি তোকে, ঝাঁটা মারবো। মেয়েদের মান সম্মান নিয়ে, বাড়ির মান সম্মান নিয়ে রাস্তায় বিক্রি করা, নিজেদেরকে সেলিব্রিটি ভাইরাল করতে যে লোকের মান সম্মান নিয়ে ছেলে খেলা করবি না, তাহলে কিন্তু জুতো খাবি, ঝাঁটা খাবি, খুব সাবধান হাবলি। তুই ভাবিস না যে তোকে আমি দিচ্ছি না বলে তুই বহুত বাড়াবাড়ি করবি, ঠিক আছে? তোর ঝাঁটাটাই দরকার। ঝাঁটা দেখেছিস হাবলি? রাধারানীর কে তুই মান সম্মান পুরোটা রাস্তায় নামিয়ে দিয়েছিস কেন রে? কেন নামিয়েছিস? তোকে অধিকার কে দিয়েছে কি রে? রাধারানীর মতো মেয়েদের মান সম্মান তুই বিক্রি করিস, সে নোংরা হোক আর খারাপ হোক, সেটা ক্যামেরার পেছনে ক্যামেরার সামনে নিয়ে এসে সব জায়গাতে যাবে আর কথা শুনতে হবে তুই নোংরা। তখন তো মেয়েটা এটা শুনতে শুনতে তার কিছু হয়েও যেতে পারে, তার দায় তুই নিবি? এই জানোয়ার সমাজ সেবিকা তুই নিবি? ঝাঁটাটা মনে রাখ, চুলের মুঠি ধরে ঝাঁটা দিয়ে পিটিয়েছিলাম না, আবার খাবি। তোর মতো সমাজ সেবিকাকে চুলের মুঠি ধরবো আর ঝাঁটার বাড়ি মারবো, ঠিক আছে হাবলি? খুব সাবধান, বাধ্য করিস না। তোর মতো সমাজ সেবিকা ছি, ওয়ান পিস পরে যে ডান্স করে, হাঁটু দেখিয়ে যে ডান্স করে, নিজেকে সমাজ সেবিকা বলিস? হ্যাঁ, ওই বার ডান্সারের যেসব মেয়েগুলো আছে তুই তো সেই লেভেলে পড়িস। হ্যাঁ, যে সমাজসেবিকা মাম্মাম দেখিয়ে পুকুর ঘাটে স্নান করে সে নিজেকে সমাজসেবিকা বলে, নিজের মান সম্মান নেই বলে সবার মান সম্মান নেই এটা ভাববি না, ঠিক আছে? খুব সাবধান, আমি তোকে সাবধান করে গেলাম, সেকেন্ড বার যেন আমাকে সাবধান করতে না হয়, ঠিক আছে? জানোয়ার মেয়ে ছেলে। চলো বন্ধুরা, এই ভিডিওটা এটুকুই থাক, কেননা এরকম করছে কিছু সমাজসেবিকারা, নিজেদেরকে সমাজসেবিকা দাবি করে, এরা সমাজসেবিকা হওয়ার যোগ্যতা নেই, এরা টাকা দিয়ে নিজেদেরকে সমাজসেবিকা দাবি করে টাকা নিয়ে। আজকে তোমরা বলো না, আজকে রাধারানী নোংরা গোটা বর্ধমান জানলো আমি মেনে নিলাম, কিন্তু গোটা কলকাতা জানে না, গোটা দিল্লি জানে না, গোটা হাওড়া শিয়ালদা জানে না, দমদম জানে না, নদিয়া জানে না, কৃষ্ণনগর জানে না, কিন্তু এই ভিডিওটা দেওয়ার পরে সবাই জেনে গেল।
তাই তো? সে যদি ভালোও হয়, রাস্তাঘাটে চললে তাকে শুনতে হবে সে নোংরা নোংরা নোংরা। কাদের জন্য শুনতে হবে? এই যে জানোয়ার চুলের সেবিকাদের জন্য। ওয়ান পিস পরে ডান্স করে, পুকুর ঘাটে মাম্মাম দেখিয়ে স্নান করে, টিপ্পি টিপ্পি বরসা পানি, ছি হাঁটু দেখি।